আজকে আলোচনা হবে সূরাতুল বাকারার ৮৭ নং আয়াত থেকে। সূরা বাকারার ৮৭ নং আয়াতের মাঝে আল্লাহ পাক কি বলেছেন? রব্বুল আলামিন অভিশপ্ত এক সম্প্রদায়ের আলোচনা করছেন এখানে। পৃথিবীর ইতিহাসে যতগুলো মানুষ এই ধরাপৃষ্ঠে অর্থাৎ জমিনের মধ্যে আগমন করেছে, হঠকারিতা, অবাধ্যতা আর নাফরমানির কারণে একটা সম্প্রদায় অভিশপ্ত জাতি হিসেবে চিহ্নিত হয়ে গেছে। সেই জাতি হলো ইহুদি জাতি, ইহুদি সম্প্রদায়। এরা আল্লাহ পাকের অভিশাপ প্রাপ্ত। এদের উপর আল্লাহ পাকের অভিশাপ। কি জন্যে অভিশাপ? এরা একের পর এক আল্লাহর অবাধ্যতা করেছে, এই জন্য অভিশাপ। তাহলে আল্লাহ পাকের নাফরমানি করলে, আল্লাহ তাআলার অবাধ্যতা করলে আল্লাহ তাআলার ক্রোধ প্রাপ্ত তারা হয়, অভিশাপ তাদের উপর চলে আসে। রব্বুল আলামিন তাদের কিছু হঠকারিতার কথা আলোচনা করছেন ৮৭ নং আয়াতের মাঝে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাব, আমি মূসাকে কিতাব দান করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জালিলুল কদর পয়গম্বর ছিলেন, একজন রসুল ছিলেন, নবী ছিলেন। আল্লাহ পাক বলছেন, আতাইনা, লাকাদ আতাইনা মুসাল কিতাব, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি কিতাব দান করেছি। ওই কিতাবের নাম কি বলেন তো? তাওরাত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে কিতাব দিয়েছিলেন সেই কিতাবের নাম তাওরাত কিতাব। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ একটা কিতাব ছিল এবং ওই জামানার মানুষের জন্য এটা হেদায়েতের মাধ্যম ছিল। যেমন কোরআন আমাদের হেদায়েতের মাধ্যম, কিন্তু কোরআন আসার পরে আগের কিতাবগুলো রহিত হয়ে গেছে। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াকাফাইনা মিন বাদিহি বির রুসুল, এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে একের পর এক রাসূলদেরকে পাঠিয়েছি। এই হেদায়েতের পথে ডাকার জন্যে প্রথমে আল্লাহ বললেন, একটা কিতাব আমি দান করেছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা কিতাব দিয়েছিলাম তাওরাত। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যে নবীগণ আসছিলেন ওনারা তো আর কিতাব পান নাই। ওনারা কোন কিতাবের মাধ্যমে আহ্বান করছেন? তাওরাতের মাধ্যমে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যেই নবীগণ আসছেন, যেমন ইয়াহইয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইউশা ইবনে নুন আলাইহিস সালাম যারা আসছেন, এরা কিন্তু তাওরাত কিতাবের মাধ্যমেই মানুষকে হেদায়েতের দিকে ডাকছেন। ওনারা কিন্তু নতুন কিতাব প্রাপ্ত হন নাই। এজন্য আল্লাহ বলছেন ওয়াকাফাইনা মিন বাদিহি বির রুসুল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আমি একের পর এক রসুলদেরকে পাঠিয়েছি মানুষকে হেদায়েতের পথে ডাকার জন্য। এরপরে ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, এবং আমি ঈসা ইবনে মারিয়ামকে, মারিয়ামের ছেলে ঈসাকে আমি দান করেছি আল বাইয়িনাত, সুস্পষ্ট মুজিজা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীজির আগের নবী, আগের রসুল পৃথিবীতে। ঈসা ইবনে মারিয়াম আল্লাহ বলছেন মারিয়ামের ছেলে ঈসা। সাধারণত সন্তানের নেসবত হয় কার দিকে? বাবার দিকে। সন্তানের বংশ সাব্যস্ত হয় কার সাথে? বাবার সাথে। মায়ের সাথে কিন্তু বংশের কোনো সম্পর্ক নেই। মানুষের বংশের সম্পর্ক হলো বাবার সাথে। কিন্তু আল্লাহ পাক ঈসা ইবনে মারিয়াম বলছেন মারিয়ামের ছেলে ঈসা। কেন বললেন? কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কি নাই? বাবা নাই। এই জন্য আল্লাহ বলছেন ঈসা ইবনে মারিয়াম। পৃথিবীতে আল্লাহ তিনভাবে মানুষ সৃষ্টি করছেন। একভাবে মানুষ সৃষ্টি করছেন বাপও নাই মাও নাই, কিচ্ছু নেই, সেটা হলো আদম আলাইহিস সালাম। ওনার বাবাও নাই মাও নাই। হাওয়া আলাইহিস সালাম, ওনার বাবাও নাই মাও নাই। এর পরবর্তী যত মানুষ পৃথিবীতে আসছে, শুধু ঈসা আলাইহিস সালাম ছাড়া বাকি সবার বাবা আছে এবং মা আছে। সবার বাবাও আছে মাও আছে। আবার আল্লাহ পাক তিনটা কুদরতি দেখাইছেন মানুষের সামনে, তিনটা কুদরতি প্রকাশ করছেন। আল্লাহ তাআলা যেমন বাবা ছাড়া মা ছাড়া দোনোভাবেই সৃষ্টি করতে পারেন, যে সৃষ্টি করতে মাও লাগে না বাবাও লাগে না। আবার মা এবং বাবা দুইটার মাধ্যমেও আল্লাহ সৃষ্টি করতে পারেন, সেটাও আল্লাহ দেখাইছেন। আল্লাহ পাকের কুদরত এটা আল্লাহ প্রকাশ করছেন। আবার বাবা ছাড়াও শুধু মায়ের মাধ্যমেও আল্লাহ সৃষ্টি করতে পারেন, সেটাও আল্লাহ পাক দেখাইছেন। শুধু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া এটা আল্লাহ দেখাইছেন।
যে সন্তান সৃষ্টি করতে মানুষ মনে করতে পারে যে বাপ মা ছাড়া মনে হয় আল্লাহ সৃষ্টি করতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক সব কিছুর ক্ষমতা রাখেন। এই কুদরত মানুষের সামনে প্রকাশ করার জন্যে এই তিন পদ্ধতিতেই আল্লাহ কি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, আমি ঈসা ইবনে মারিয়ামকে, মারিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি দান করেছি আল বাইয়িনাত, সুস্পষ্ট মুজিজা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অনেকগুলো মুজিজা দান করছিলেন। প্রত্যেকটা নবীকে আল্লাহ মুজিজা দান করছেন। মুজিজা বোঝেন? মুজিজা হলো অলৌকিক ঘটনা, যেটা অটোমেটিক ঘটে, মানুষের সাধ্যের বাহিরে, মানুষ এগুলি ঘটাইতে পারবে না। কিছু অলৌকিক শক্তি আল্লাহ পাক নবীদেরকে দান করেছেন। এই অলৌকিক শক্তিগুলা দিয়া, যেটা সাধারণ মানুষের মধ্যে নাই, এগুলার দেওয়ার কি দরকার ছিল? এগুলো দিয়ে আল্লাহ পাক মানুষদেরকে বুঝাইছেন যে এই অলৌকিক শক্তি যিনি লাভ করছেন ইনি সাধারণ মানুষ না, ইনি আল্লাহর প্রেরিত পয়গম্বর রাসূল, সুতরাং তোমরা তাকে রাসূল মানো। তিনি মানুষ, কিন্তু তোমাদের মতো এরকম না, তার মধ্যে আল্লাহ কিছু বিশেষত্ব দান করছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ অনেকগুলো মুজিজা দান করছিলেন। যেমন আপনারা শুনছেন ওই যে লাঠি ছেড়ে দিয়েছে, অজগর সাপ হয়ে গেছে। হ্যাঁ, বগলের নিচে এমনি করে হাত রেখে এমনি টেনে বের করতেন, এই হাত একদম উজ্জ্বল হয়ে যাইত, এটার আলোতে চতুর্দিকে আলোকিত হয়ে যাইত। এগুলা মুজিজা, এগুলা অলৌকিক ঘটনা। হ্যাঁ, তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কিছু অলৌকিক ঘটনা, অলৌকিক শক্তি, যেটা মুজিজা বলে, দান করছিলেন। যেমন কি কি দান করছিলেন? অনেক কিছু দান করছিলেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলো মৃতদেরকে জীবিত করা। এই শক্তি আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে দান করছিলেন। যে কোনো কবরে গিয়ে বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে যাও, সাথে সাথে কবর বিদীর্ণ হয়ে মৃত লাশটা উঠে দাঁড়ায় যেত। এটা একটা মুজিজা ছিল। এই কথা আল্লাহ বলছেন আল বাইয়িনাত, সুস্পষ্ট মুজিজা আমি তাকে দান করছিলাম। ওনার আরেকটা মুজিজা ছিল জন্ম অন্ধ, মানে জন্ম থেকে অন্ধ। উনি হাত বুলিয়ে দিতেন, সাথে সাথে চক্ষু সৃষ্টি হয়ে যেত। এগুলি মুজিজা ছিল। এগুলার দ্বারা উনি মানুষের সামনে এটা প্রকাশ করছেন যে উনি আল্লাহর প্রেরিত পয়গম্বর।
আবার কুষ্ঠরোগ, কুষ্ঠরোগ বুঝেন তো সবাই, সাদা সাদা রোগ শরীরের মধ্যে, এই কুষ্ঠরোগীকে স্পর্শ করে দিলে কুষ্ঠরোগ ভালো হয়ে যায়। এই মুজিজাগুলো। এবং আরেক মুজিজা আল্লাহ পাক দান করছিলেন, তিনি গায়েবের সংবাদ দিয়ে দিতে পারতেন, গায়েবের সংবাদ বলে দিতে পারতেন। গায়েবের সংবাদ আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে? কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এটা একটা শক্তি মুজিজা দান করছিলেন, তিনি গায়েবের সংবাদ দিতে পারতেন। এটা আল্লাহ পাকের দেওয়া শক্তি, কিন্তু এটা ওনার নিজস্ব কোনো শক্তি না, এটা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন, এটা মুজিজা হিসেবে দিয়েছিলেন। তো এই কথা আল্লাহ বলছেন, ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়ামাল বাইয়িনাত, আমি ঈসা ইবনে মারইয়ামকে সুস্পষ্ট মুজিজা দান করেছিলাম। এবং ঈসা আলাইহিস সালামের কথা আল্লাহ আরও বলছেন, ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, আমি তাকে পবিত্র রূহ দিয়ে শক্তিশালী করেছিলাম। পবিত্র রূহ, পবিত্র রূহ দ্বারা কি উদ্দেশ্য? মুফাসসিরিনগণ দুইটা মত বলছেন। পবিত্র রূহ দ্বারা একটা উদ্দেশ্য হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ যে বললেন যে আমি ঈসাকে পবিত্র রূহের মাধ্যমে শক্তিশালী করেছিলাম, এর অর্থ হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে যেতেন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও থাকতেন, সবসময় থাকতেন, পাহারা দিতেন। কারণ খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্যে যে জঘন্যতম ষড়যন্ত্র করছিল, যে কোনো সময় মেরে ফেলবে এরকম পরিবেশ তৈরি হয়ে গেছে। তো আল্লাহ পাক তাকে হেফাজতের জন্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিযুক্ত করে দিয়েছিলেন যে ঈসা যেখানে যাবে আপনি সাথে সাথে তার সাথে থাকবেন। ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, রূহুল কুদুস পবিত্র রূহ দিয়ে তথা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আমি তাকে শক্তিশালী করেছি। এটা একটা তাফসির। আরেকটা তাফসির হলো রূহুল কুদুস দ্বারা উদ্দেশ্য হলো ওই বিশেষ ইসমে আজম, একটা বিশেষ নাম, যেই নামের মাধ্যমে তিনি মৃতদেরকে জীবিত করতেন। আল্লাহ পাকের বিশেষ এক নাম যেটাকে ইসমে আজম বলে, ওইটা পড়ে মৃতদেরকে যখন বলতেন উঠে যাও, উঠে যাইত। ওই বিশেষ যে ইসমে আজমটা, ওইটাকে বলা হয় রূহুল কুদুস। তো এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শিখিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শক্তিশালী করেছিলেন। উনি যে সত্য নবী এই ব্যাপারে আল্লাহ পাক তাকে শক্তিশালী করেছিলেন।
কিন্তু এই যে আল্লাহ পাক যে বললেন যে এদের মাঝে মুসা আলাইহিস সালাম এসেছে, অনেক রসুলও এসেছে, এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও এসেছে। আসার পরে এদের অবস্থা কি ছিল? কিতাব আসলো, নবী আসলো, রাসূল আসলো, এসে তাদেরকে ভালো দিনের দিকে, কাজের দিকে আহ্বান করলো, আর তারা প্রতি উত্তরে কি কাজ করলো? আল্লাহ বলছেন, আফা কুল্লামা জাআকুম রাসূলুন, এত রসুল আর কিতাব আসার পরেও তোমাদের অবস্থা হলো এই যে যখনই কোনো রাসূল তোমাদের কাছে আসতো, বিমা লা তাহওয়া আনফুসুকুম, তোমাদের মনে যা চায় না ওই জিনিস নিয়ে যখন আসতো, ওদের মনে কি চায় না আর কি চায়, ওদের মনে চাইতো বিভিন্ন নাফরমানিমূলক কাজ করা, এটা ওদের মনে চাইতো। আর এর বিপরীত বস্তু নিয়ে রাসূলরা আসতেন। বিপরীত বস্তু কি? যে তোমরা নাফরমানি করিও না, অর্থাৎ নাফরমানি না করা এটা তাদের মনে চায় না, নাফরমানি করাটা তাদের মনে চায়। তো আল্লাহ বলছেন তোমাদের মনে যা চায় না এমন জিনিস নিয়ে যখন কোনো রাসূল তোমাদের কাছে আসতেন, তখন তোমরা ইস্তাকবারতুম, অহংকার কর্তা, আর রাসূলের কথাগুলি তোমরা প্রত্যাখ্যান করতা। এই যে কাজগুলা। এরপর আল্লাহ বলছেন ফাফারিকান কাযযাবতুম, একদল রাসূলকে তোমরা মিথ্যারোপ করেছ। এই ইহুদি খ্রিস্টানরা একদল রাসূলকে মিথ্যারোপ করেছে। কাকে? যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যারোপ করেছে, আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মিথ্যারোপ করেছে। আবার ওয়াফারিকান তাকতুলুন, এক দল রাসূলদেরকে তোমরা হত্যা করেছ। যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করেছে, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করেছে। অথচ এই রাসূলগুলা তোমাদেরকে হেদায়েতের দিকে ডাকার জন্যই এসেছিলেন, আর তোমরা কি করেছ? তোমাদের কাজ কি ছিল? এক দলকে অস্বীকার করছো যে তোমাদেরকে আমরা রাসূল মানি না, আরেক দলকে মানি না এই কথা বলেই তোমরা ক্ষান্ত হয়ে যাও নাই, তোমরা তাদেরকে কতল করেছ, হত্যা করেছ। এ ছিল তোমাদের আমল, তোমাদের কাজ। আর এই যে কাজ, এই কাজের দ্বারাই তারা কি হয়েছে? আল্লাহ পাকের অভিশাপ প্রাপ্ত হয়েছে। এজন্য বান্দা যখন নাফরমানিতে লিপ্ত হয় তখন তার আল্লাহর কি প্রাপ্ত হয়? অভিশাপ প্রাপ্ত হয়ে যায়। এরা নাফরমানি করত, আর রাসূলরা তাদেরকে যখন দাওয়াত দিতেন এরা বলতো কি জানেন? ওয়াকালু কুলুবুনা গুলফ। তারা বলতো, রাসূলদেরকে বলতো যে আপনারা আমাদেরকে যতই ডাকেন, আপনারা আমাদেরকে যতই ভালো কথা বলেন, আপনাদের কথাগুলো আমাদের অন্তরের মধ্যে প্রবেশ করবে না। কেন প্রবেশ করবে না? তারা নিজেদের আত্মপ্রশংসা করে বলতো যে আমাদের অন্তরটা এটা কোনো সাধারণ অন্তর না, আমাদের অন্তর, তারা এটা নিজেদের প্রশংসা করে বলতো যে আমাদের অন্তর এটা সাধারণ কোনো অন্তর না, আমাদের অন্তরের উপর দিয়ে আবরণ আছে। আবরণ, আবরণ বোঝেন তো সবাই? ঢাকনা আছে, ঢাকনা, আবরণ আছে। আমাদের অন্তরটা আবরণের ভিতরে সংরক্ষিত, যে কোনো কথা আমাদের অন্তরে ঢুকবে না। সুতরাং চমৎকার চমৎকার কথা আর এই যে মুজিজা অলৌকিক জিনিস আমাদেরকে দেখাচ্ছেন, এগুলো দেখে আমাদের অন্তর বিগলিত হবে না, আপনাদের এই সমস্ত কথা আমাদের দিলের মধ্যে কোনো প্রভাব সৃষ্টি করবে না। এরা রসুলদেরকে বলতো। আল্লাহ পাক তাদের এই হটকারিতামূলক কথাটাকেও নকল করছেন কোরআনে। আল্লাহ বলছেন ওয়াকালু কুলুবুনা গুলফ, তারা বলতো যে আমাদের অন্তর আচ্ছাদিত, আমাদের অন্তর ঢাকা, সুতরাং আপনাদের কথা আমাদের অন্তরে ঢুকবে না। যে কোনো কথা আমাদের দিলে ঢুকে না, যেটা গ্রহণ করার মতো সেটা ঢুকবে। কোনটা গ্রহণ করার মতো? আমাদের মনে যেটা চায়, আমাদের দিল, আমাদের মন চাহি মোতাবেক যদি হয় তাহলে ঢুকবে, আর যদি মন চাহি না হয় তাহলে আমাদের অন্তরের মধ্যে ঢুকবে না। তবে এটা মনে রাখতে হবে, মন চাহি জিন্দেগি এটা কি জাহান্নামী জিন্দেগি, এটা মনে রাখতে হবে। আর রব চাহি জিন্দেগি এটা হলো কি জান্নাতের জিন্দেগি, এটা মনে রাখতে হবে। তো তাদের মনে যা চাইতো ওটা তাদের অন্তরে ঢুকতো, আর যাদের মনে যা চাইতো না ওদের অন্তরে ঢুকাইতো না। তো আল্লাহ বলছেন এই যে তাদের এই কাজগুলোর কারণে তারা আল্লাহর পক্ষ থেকে কি পেয়েছে? বাল্লা আনাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেছেন, লানত দিয়েছেন। কেন? বিকুফরিহিম, তাদের কুফরির কারণে। তারা কুফরি করেছে, কুফরির কারণে তাদেরকে আল্লাহ পাক অভিসম্পাত দিয়েছেন, লানত তাদের উপর বর্ষণ করেছেন। ফাকালিলাম মা ইউমিনুন, সুতরাং অল্প সংখ্যক লোকই কেবল তাদের ঈমান আনার সৌভাগ্য লাভ করেছে, বেশি লোক ঈমান আনতে পারে নাই, একেবারেই অল্প। ফাকালিলাম মা মানে অল্পর মধ্যে অল্প।
খুব অল্প সংখ্যকই ঈমান আনার মতো সৌভাগ্য লাভ করেছে, তেমন বেশি লোক ঈমান আনার সৌভাগ্য লাভ করে নাই, শুধুমাত্র এই সমস্ত বেয়াদবি আর নাফরমানিমূলক কর্মকাণ্ডের কারণে। আল্লাহ পাক এই কোরআনের মাঝে তাদের কথাগুলো কেন নকল করলেন, কেন উল্লেখ করলেন? আমাদের তালিমের জন্য, আমরা যেন এই হঠকারী সম্প্রদায়ের মতো কোনো আচরণ না করি, আমাদের দ্বারা যেন সেগুলি প্রকাশ না পায়, আল্লাহ পাকের কোনো নাফরমানি যেন না হয়। প্রত্যেকটা সময় আল্লাহ পাকের আনুগত্য প্রকাশ করা আমাদের কাজ। আল্লাহ পাক আমাদেরকে সকল নাফরমানি থেকে বাঁচার তৌফিক দান করুন এবং পুরা জিন্দেগি যতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াতে বাকি রাখবেন ততদিন পর্যন্ত আল্লাহ পাকের পরিপূর্ণ আনুগত্য করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।